Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, হঠাৎ করে মার কথা মনে পড়ছে আর যাইতাছি গা বাপের বাড়িতে। তো এদিকে দেখো তোমরা দাদা ভাই আইছে মিষ্টি দোকানে, তো এখন নিব দই। তো গরমের দিনে দই ভালো, মিষ্টি টিষ্টি না নিয়ে সেটা দই নিবো এখন। তো এদিকে দেখো প্রিয়ন্তী করতেছে দুষ্টুমি, আর এদিকে দেখো দই ফেটিং হয়ে গেছে। তো দেখো তোমরা দাদা ভাই দুনোরা দই লইয়া লইতেছে, আর এখন আমরা যামুগা বাড়ির দিকে। তো দেখো ফ্রেন্ডস নামাই দিছে, দেখো ভাই আইছে না লেগা। দেখো ভাই ব্যাগ দিয়ে দিছি, আমি ব্যাগ লইয়া আর হাঁটতে পারতাছি না, এলে দিয়ে দিছি। আর এদিকে দেখো প্রিয়ন্তী, বাবা হাই কে দে। তো চলো বাড়িতে যাওয়া যাক আগে, তোমরা দাদা ভাই আইতেছে পিছন দিয়া। দেখো তোমরা দাদা ভাই আয়া বসে রিক্সা থুইয়া রাস্তা। তো এদিকে দেখো প্রিয়ন্তীর লাগে মা কথা কইতেছে। আর এদিকে দেখো আমি বাড়িতে এসে এই ফলটা খাইয়া লাইতাছি, যেহেতু আমরা গাছের ফল, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও এটা কি ফল। এদিকে দেখো তোমরা দাদা ভাইও খাইয়া লাইতেছে, দেরি করে আর লাভ নাই, এত ভালো স্বাদের ফল। তো এদিকে দেখো প্রিয়ন্তীও বইসা দিছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে কইবা এটা কি ফল, তোমরা যদি চিনো অবশ্যই কমেন্ট করবা। তো তোমরা দাদা ভাই দেওয়া চলতে চলতে বেলা কাইতে যেতেছে গা, চুলা শেষ হইতেছে না। তো যাই হোক দেখো ফাইনালি চুল্লা মুল্লা খাইলো। আর দেখো এদিকে আমারে দেখাইতেছে, দেখো কি ভালো লাগতেছে দেখতে, প্রায় লেচুর মতো। তো দেখো খাইতাছে আর কইতাছে মোটামুটি বেশি স্বাদ না, কত রঙের কথা। এদিকে দেখো প্রিয়ন্তীও খাইয়া লইতাছে, দেখো প্রিয়ন্তী চলে লইতাছে। আর এদিকে দেখো প্রিয়ন্তীরে কি সুন্দর করে সাজুগুজু করে আনছি, কিন্তু 5 মিনিটও রাখতো না। তো যাই হোক এদিকে দেখো দই টই আনলো। আর এদিকে দেখো তোমরা দাদা বাইরে দই দিয়া লাইছি, যেহেতু এত গরম দিয়ে আইছি দই টই খাইয়া লাইতাছি। আর আমাদের বাড়িতে ফ্রিজ নাই, তো ফ্রিজ না থাকার কারণে জল হয়ে যাবো গা, তার জন্য তাড়াতাড়ি খাইয়া লাইতেছি। এদিকে দেখো আয়া পড়ছি বান্ধবীর বাড়িতে, আর বান্ধবীর বিয়া ঠিক হয়েছে দেখো। তো বান্ধবী দেখো কত কিছু কেনাকাটা করছে, তো তোমরাও দেখা নিলাম। এই বান্ধবীর বিয়াতে যামু, তোমরা অবশ্যই দেখো ব্লগ সারুম। তো তার বিয়ে হয়েছে 26 তারিখ, আমরা বিয়ে হয়েছে 15 তারিখ। এদিকে দেখো তাই কত কিছু দেখা লইতাছে আর কেনাকাটা করছে, এডি কইতাছে আমারে। এদিকে দেখো তাই রীতি দেখা সেরে আয়া পড়লাম বাগানে একটু ঘোরাঘুরি করতাম। প্রিয়ন্তী দেখো এদিকে করতেছে দুষ্টুমি, ভাইয়ে করতেছে এদিকে সাইকেল চালানি। এদিক দিয়ে প্রিয়ন্তী পিছে পিছে হাঁটতাছে, মা আমার পিছে পিছে, আর আমি এদিক দিয়ে ঘুরতাছি। এদিকে দেখো এই শনি ঠাকুরের পুজো দিতাম আমি ছোটকালে। আর এদিকে দেখো প্রিয়ন্তী কি দুষ্টামি করতেছে, ভাইয়ে ডাকতেছে কিন্তু কথা তো শুনোই না। তো যাই হোক এদিকে দেখো প্রিয়ন্তী করতেছে দুষ্টামি, আর আমি দেখো একজনের বাড়ি গেছি গা পাখি দেখতে। তো তোমরা একটু দেখা নাও।
ছবি।
তাহলে
শুনে।
তো এদিকে দেখো পাখি টাখি দেখে সেটা দেখো মার লগে যাইতেছি গা বাজারে। আর এদিকে দেখো আয়া পড়ছি বাজারে, তো মা নিব মাংস। এদিকে দেখো কতলা পোল্ট্রি মুরগি। তো এদিকে দেখো কি সুন্দর বাজারটা, একটু তুইলা নিলাম, তোমরারও দেখাই নিলাম। মা এদিকে দেখো মাংস নিতাছে। তো মাংস নিয়ে দেখো একজনের দোকানে আইছি, আর দেখো প্রিয়ন্তীরে দিয়া লাইছে চকলেট, মানে তাই জিয়ানে তো ইয়ানে লাকি। তো যাই হোক, দেখো এদিকে লইয়া টইয়া লইলাম। আর এদিকে দেখো মূলা, এই সিজনে তোমরা মূলা কোথায় দেখছো? তো দেখো আমি বাজারে গেছি, মূলা দেখছি, মূলা দেখে সেটা আগে তোমরারে দেখাইছি। তো যাই হোক, দেখো বাজার থেকে আয়া পড়লাম, প্রায় হয়ে গেছে রাত্রে, বিকালে 6টার দিকে গেছি। আর এদিকে দেখো প্রিয়ন্তী স্প্রাইট কিনছে, স্প্রাইটের ফালাই দিছে। তো দেখো বালুর কারণে খাইতে পারতেছে না। এদিকে দেখো মুড়ি আনছে মা, চিনি আনছে মা। তো এদিকে দেখো মা কি কি আনছে, পটল আনছে, লেবু আনছে, পেঁয়াজ আনছে, আদা আনছে। দেখো সব কিছু খুলে খুলে দেখাইতেছে। আর মাংস তো তোমরা দেখতাছো এই কালা ফুটলা। তো যাই হোক, এদিকে দেখো মাংস টাংস রান্না করলো আর আমরা খাইলাম টাইলাম। তো দেখো মা কত কষ্ট করে সেরে বাজার টাজার আইনা সেরে আমরা রান্না টান্না করে খাওয়াইলাম। তো তোমরা দাদা ভাই আইলে রাত্রেবেলা বাড়িতে যামুগা। এদিকে দেখো মা একটা একটা করে কাজ করতেছে। তো সব কিছু সাইরা আমরা চাটা খাইলাম। আর এদিকে দেখো বাড়ির থেকে নিছি কাঁঠাল, তো বাবুও কাঁঠাল খাইবো, তো কাঁঠাল বালা পা বাবু। আর এদিকে দেখো মা কাজ করতেছে, এখন বসাইবো চা। তো এদিকে দেখো চাটা খাইয়া সেরা হয়ে গেছে ফাইনালি মাংস। তো ভাত টাত খাইয়া গেলাম গা। আজকের জন্য টাটা, তোমরা ভালো থাকো।